বললাম রিলায়েন্সে চাল আর তেল আনতে। ও বলছে এই মুদিখানা দোকান থেকে নিয়ে নাও অল্প করে। আমি বললাম না, একবারেই যাও, ওখান থেকে দামটা একটু মানে একটু হলেও কম হয় সবার থেকে। তো তখন আমাকে বলছে ওখানে অনেক মেয়ে আছে, যাবো না। মানে আমাকে ভোলাচ্ছে যে মেয়ে আছে বললে আমি ওকে বারণ করবো। তো যাই হোক, সবাই চেনে যে ও আমার বর রিলায়েন্সে। আর মেয়ে যদি থাকে তো থাকুক, দুটো মেয়ে দেখে তোমার মনটা যদি ভালো হয় তা হোক না, যাও যাও। কই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকালটা আজকে শুরু হলো পাস্তা রেসিপি দিয়ে শুরু হবে। আজকে ওরা ওদের ডিমান্ড আমাদের ছানাপোনাগুলোর যে পাস্তা খাবো। সকালে চাটা খেয়ে এবার পাস্তা বানাতে যাব আমি। অলরেডি পাস্তা আমি আর শেয়ার করলাম না রেসিপিটা, কারণ অনেকটা লেন্দি হয়ে যেত ভিডিওটা, সেই জন্য শেয়ার করলাম না। যদি কেউ দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি শেয়ার করব। তো পাস্তাটা দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা আমি জানি না। আমার নিজের হাতে পাস্তা আমি আর একবার বানিয়েছিলাম, এটা নিয়ে সেকেন্ড টাইম। তো ওরা খেয়েই বলবে কেমন হয়েছে। তো আমার মনে হলো আমি একটু টেস্ট করে যে মশলা একটু কম আছে, সেই জন্য মশলাটা একটু দিয়ে দিলাম। এখনও অনেক কাজ বাকি আছে আমার, রান্না থেকে শুরু করে সব কিছু বাকি পড়ে আছে। পাস্তাটা করতে গিয়েই আমার অনেকটা টাইম খেয়ে নিল। এইদিকে পড়াশোনাও বাকি আছে, পড়াশোনা না হলে তো কোনো কিছুই আমার ভালো লাগে না। তো চলো পাস্তাটা বানিয়ে নিয়ে ওদেরকে খেতে দেবো, তারপর টুকটাক করে কাজগুলো সেরে নেবো, তারপরে পড়তে বসবো। আর জানো তো অনেকটা কাজ করা হয়ে গেলে না শরীরটা টায়ার্ড হয়ে যায়, সয়া সস দিয়ে নিলাম আমি একটু। টায়ার্ড হয়ে গেলে না মানে পড়তে আর ভালো লাগে না, তখন মনে হয় একটু রেস্ট করি, রেস্ট করার পরে পড়তে বসবো। রেস্টটা তখন 2-2.5 ঘন্টা হয়ে যায়। তো রেস্ট করতে করতে তখন পড়াশোনার এনার্জিটা চলে যায়। তো ওইদিকে বরকে তো আমি বাজারে পাঠিয়েছি চাল আনতে, চালটা শেষ হয়ে গেছে। চাল আমি আমার বাবার বাড়ি থেকেই নিয়ে আসি, কারণ আমাকে ডাক্তারে বলেছিল ভাতের মারটা খেতে।
5.5। অতটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। ছবি তুলে ছবি তুলে।
তো কেনা চাল তো কীভাবে কী তৈরি হয় সেটা, আর ওরা দেখো আমাকে রেটিং দিচ্ছে 5.5 রেটিং দিচ্ছে পাস্তা রেসিপি।
না, রেটিং দে। হ্যাঁ, রেটিং দে। খেয়ে বল এবার কেমন হয়েছে।
মানে ভাবা যায়, এগুলো সব হচ্ছে ডিজিটাল যুগের ছেলে মেয়ে, মানে রেটিংও দিচ্ছে খাতা পেনে লিখে।
কেমন হয়েছে? কেমন? 5.5। ভালো না, খারাপও না, ঠিক আছে।
যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, যে চালটা খেয়ে আমাকে বলেছিল, তো আমি সেই জন্য আমার বাবার বাড়িতে তো ওদের আমার মা নিজের ইয়েতে সেদ্ধ করে চাল করায়, তো সেই চালই আমি নিয়ে আসি।
কেমন? খুব ভালো। তবে আমি প্রথমবার যেটা বানিয়েছিলাম ও তো লিখে দেবে। করার করবো, মোটামুটি ভালোই হয়েছে। আশা করিনি, তবে
ওই চালের মারটা খাই। আর এই কেনা চালের মার খাওয়া যাবে না, কীভাবে কীভাবে ওরা স্টোর করে চালগুলোকে ওষুধ দিয়ে, তো সেই জন্য ওই চালের মারটা খাই।
যতটা আশা করেছিলাম তার থেকে ভালো হয়েছে। কারণ একটা কিছু জিনিস নেই, শুধু পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে বানানো হয়েছে, সবজি টবজি কিছু নেই।
তো মায়ের বাড়ি এখন আমি যাইনি, সেই জন্য আমি এখন চালটা শেষ হয়ে গেছে, তো এখন কিনে কিনেই চালাচ্ছি, কিছুদিন পর যাব আমার শাশুড়ি মায়ের ওষুধ দিতে, তখন আমি আবার চাল নিয়ে আসবো।
ডিমটা একটু কম হয়েছে, তবে
তো এখানে তোমাদেরকে সে দেখিয়েছিলাম মাগুর মাছটা, সেটাও আমি রান্না করা হয়ে গেল। খাওয়া দাওয়ার কমপ্লিট করার পরে অনেক গল্পও করলাম, ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে মাছের ঝোলটা হচ্ছে। আর সত্যি বলতে কি মাছটা দেখতে এত সুন্দর হয়েছিল বলতে কি মানে টেস্টও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো এমনি সিম্পল যেমন মাছ রান্না করে পেঁয়াজ টমেটো দিয়ে, আমি সেরকমভাবেই করেছি মাগুর মাছ যেমন রান্না করে আর কি। আমি কোনোদিন করিনি লাইফে, ফার্স্ট টাইম করলাম, খেতে দারুণ হয়েছে। আমি তো টেস্ট করে নিয়েছি অলরেডি, দেখেও জিভে জল চলে আসছে না। যাই হোক, তো বর খেয়েও খুব ভালো বলেছে। আর মাছটাকে মারতে আমার খুবই কষ্ট হচ্ছে।
শুনেছি যে এখানে অনেক বড় বড় ভূত বাস করে, সেই জন্য আমরা চললাম এখানে ভূত দেখতে, দেখি ভূত পাওয়া যায় কিনা। তো চলো টিয়া খালা দেখে আসি।
ভূত বলে কিছু জিনিস হয়?
আছে আছে, আমি জানি, দেখতেই মনে হচ্ছে ভূত ঘর, তো হতেও পারে। দেখা যাক কি আছে না। এটা পান গাছ, এটা পান গাছ। আমি প্রথমে ভেবেছিলাম এটা পান গাছ।
কাঁচ আছে দেখি,
আমি বিক্রি করেছি ভাই, দেখি। তো আমাদের না খুব ভয় লাগছে, কি হবে কিছু বুঝতে পারছি না। চল দেখা যাক, চলো কি হবে। আমাকে ভয় লাগেনি, আমি লুকিয়ে যাই না। সত্যি আমাকে ভয় লাগছে, সত্যি বলছি। আর যাবো না, আর যাবো না, সত্যি বলছি।
এবার অ্যাক্টিং হচ্ছে এটা।
ঘরের ভেতরে
এই কি বসে আছে মনে হচ্ছে। আমি আওয়াজ বুঝতে পারছো? মানে নেগেটিভ শক্তির একটা ইয়ে ফিলিংস হচ্ছে, আমার গাটা ছমছম ছমছম করছে। নেগেটিভ শক্তির একটা মানে পাওয়ার থাকে না সেরকম। তা এই ঘরটার মধ্যে আমার মনে হচ্ছে দোয়া টোয়া করে তারপরে ঢুকবো আমি। এখানে ঢুকে থাকার মতো পজিশন নয়, এমনিতেও
থাকতে পারলাম, আমাকে আরো ভয় লাগছে।
প্রচুর নোংরা ভিতরটা, আর গাটা কীরকম একটা মানে মানে অনুভূতি হচ্ছে, ভিতরটা ছমছম ছমছম করছে ভিতরটা। ঘরের বাইরেটা খুব সুন্দর, একটা সময় এটা খুব সুন্দর একটা বাড়ি ছিল, সামনে একটা উঠোন ছিল, মানে গাছ ছিল, সব সুন্দর, মানে এত সুন্দর বাড়িটা, কিন্তু কিছু মানুষ না থাকার কারণে, দীর্ঘদিন এইভাবে পড়ে থাকার কারণে এরকম অবস্থা হয়েছে। বাইরেটা একবার দেখিয়ে দাও ঘুরে।
তো মুনের হাতে ফোনটা রেখে আমি ছুটছিলাম স্টপ ওয়াচটা চালিয়ে, তো ও ভিডিওটা করেছে, দেখো যেমন পেরেছে। আমি একটু স্পিডে অনেকক্ষণ ধরে জগিং মারলাম, তারপরে একটু স্পিডেও ছোটা দরকার আছে, সেটাই করছি এখন। তো বেশ, আমি পরে দেখছি ভিডিওটা বেশ ভালোই লাগছে।
তখন থেকে লক্ষ্য করছি টিয়া খালা ছুটছিল।
আর এখানে আমার বরের নালিশ হচ্ছে।
ধর ক্যামেরাটা।
আমি তখন থেকে লক্ষ্য করছি যে খেলা ছুটছে, ব্যায়াম করছে, যা করছে, ওই খেলার মাঝে দেখা দেখা ওই অতগুলো ছেলে আছে, অতগুলো ছেলের মাঝে খেলা করছে, আমাকে দেখা, আমাকে দেখা, অতগুলো ছেলের মধ্যে খেলা করছে, ঠিক এইদিকে লক্ষ্য আছে, যে খেলা ছুটছে, যা করছে, জগিং করছে, মানে ইয়ে করছে, লাফ দিয়ে খেলছে, তাও সে তাকিয়ে আছে।
ওই তো হিরোটা জিন্স প্যান্ট পরে হিরো। এখনকার ব্লগার কন্টেন্ট আমি ব্লগ করছি, তোকে দেখে কি হবে?
মানে এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, মানে ও এদিকে ছুটছে, ওদিকে বল ধরছে, কিন্তু এদিকে তাকিয়ে আছে, বল ধরছে, দিয়ে জোরে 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 যখন ছুটতে লাগলো তখন বল বল ছেড়ে দিয়ে এইভাবে দেখছে।
এখানে একবার স্প্রিন্ট টেনে গোল করে এখানে, আর হিরোটা ওইখানে আছে, ওই তো
যাই করো এদিকে নজর আছে, কে বলে কি জানি কি আর ভালোবাসা কি আর।
সরি হিরোটাকে দেখায়, এই তো।
ছুটে এসে ছেলেগুলোকে একটু কি এটা কি পুদিনা বলছে, আদৌ পুদিনা নয়, কোল্ড ড্রিঙ্কস দিয়ে বানানো, ওদেরকে একটু খাওয়ালাম ঠান্ডা, ওরা খেতে চাইলো। আর আমিও নিয়ে নিয়েছি, বর নেই বলে, বর আমার আর একটা ভাগ্নেকে ঘরে নামাতে গেছে। আর চোর হাতে নাতে ধরা পড়ে গেছি। আমি একটু মাত্র মুখে দিয়ে টেস্ট করেছি আর বর চলে এসেছে, অমনি কেড়ে নেবে আমার হাত থেকে। মানে কেড়ে নেবে কি, ওর খেতে টেস্ট লাগেনি, ও বলছে আমাকে দে। মানে আমি কোনো জিনিস আমি যেটা খেতে পাই না সেটা আমি খেলে কী করে জানো, সেটা ও এমনিতে আমি যেটা ভালোবাসি সেটা ভালো জিনিস হলে আমাকে না খাইয়ে, নিজে না খেয়ে খাইয়ে দেয়, আর খারাপ হলে সেটা ঢক ঢক করে মেরে দেয়। এই হচ্ছে আমার বর নিয়ে নিল। তো সেই তো ভিডিওটা এখানেই এন্ড করবো। ভিডিওটা এন্ড করতে এলাম, আর তোমরা দেখতেই পেলে যে কোল্ড ড্রিঙ্কসটা আমার হাত থেকে কেমন কেড়ে নিল। আমাকে খেতে দেয় না, আমার খাওয়া যাবে না। তবে আমি অনেক দিন পর নিলাম, পুদিনা নাম শুনেই নিলাম, কিন্তু পুদিনা আদৌ ছিল না, সেটা ও খেয়েই বুঝতে পেরে গেছে, সেই জন্য নিয়ে নিল। বললো এটা তোর জন্য বিষ, খাস না। আর আমি সত্যি কথা বলতে ওর সব কথাই শুনি। ভিডিওটা আমি কালকে এন্ড করতে পারিনি, কাল থেকে ভিডিওটা চলছে, সেই জন্য আজকে আমি ভিডিওটা এন্ড করতে এলাম। এখন দুপুর 1টা বেজে গেছে। তো চলো রান্না বান্না সব কিছু কমপ্লিট, এবার আমি পড়তে বসবো। বর গেছে একটু বাজারে, ও এলে খেয়ে নেবো, লাঞ্চ কমপ্লিট করে পড়তে বসবো। এখনও বাজারে গেছে কেন জানো তো, এই যে বর্ষাকালে এত জামা কাপড় গাদা হয়েছে, এত জামা কাপড় গাদা হয়েছে, মানে গোটা ঘর বলতে পারো, একটা পরেছি আর খুলে রেখে দিয়েছি, পরেছি আর খুলে রেখে দিয়েছি, এই ব্যাপার। তো সার্ফ শেষ হয়ে গেছে মেশিনে, ওয়াশিং মেশিনেই কাচা হয় এখন দিদি, তো সেটাই আনতে গেছে। আর থালা মাজার সাবান। তো কখন গেছে, একবার বেরোতে পেলে হয়, এমনিতে বেরোয় না, কিন্তু বেরোতে পেলে আর আসবে না, এই হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।